সালাম আলাইকুম স্যার।
বসো বসো। বাংলা বই বাই করো। কালকে তো তোমাদের রিডিং পড়া দিছিলাম, ওটা মুখস্থ আছে?
স্যার সবই হসে, খালি এই জায়গাতে একটু বুঝা দিলে একটু ভালো হলো না।
হ্যাঁ স্যার, এই জায়গা দুটো আমার বাইরে যাচ্ছে হালকা হালকা করে।
হ্যাঁ দেখে আমারে দাও, কোনো সমস্যা নাই, তোমরা মনোযোগ আমার দিকে দাও।
হ্যাঁ স্যার, ওকে।
হ্যাঁ স্যার ওকে।
আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, পায়ের পা পায়ের পা 43 7, কোনো সমস্যা নাই। পায়ের পা 43 7 6 7 9, পাকিস্তান, কোনো সমস্যা নাই। বানান করে পড়লে পড়াটা ভালো হয়, পড়াটা মুখস্থ থাকে।
স্যার আপনি যেটা বানান করলেন ওইটা তো পাকিস্তান হবে না, ওটা পঁচিস্তান হবে।
এই ছেলে, তুমি শিক্ষক না আমি শিক্ষক? তুমি জানো আমি কি পাস?
স্যার কি পাস?
বাংলাদেশ, লন্ডন, আমেরিকা সব পাস, আমি পিএসসি পাস, মানে প্রাইমারি পাস করে এটি শিক্ষকতা করে বেড়াচ্ছি। আমার থেকে বেশি জানিস?
আর এটা আবার কি পাস?
এই ছেলে, তুমি তো ক্লাস 3-তে পড়ো, তুমি কি জানবে? হ্যাঁ, তুমি বাংলাদেশ বানান করো।
বাগের বাং উনিশশো বাং লাগেলে দয়গের তালস্য দেশ।
কি হইলো এটা? এই ছেলে, এটা বাংলাদেশ বানান হচ্ছে?
না স্যার, বাংলাদেশ বানানো হয়নি স্যার।
কিচ্ছু পারো না তোমরা, আমি না থাকলে কি হতো তোমাদের? বসো, আমি বাংলাদেশ বানান করে দিচ্ছি, আমার সাথে সাথে তোমরা বলো। বয়কের বা
বাইকের বা
বাগের বা উমো
মু দয়কে দা
উমো দাগের দা
দয়গে দা
তালবস্য
তারপর
তালস্য।
বাংলাদেশ।
স্যার এটা তো ভাঙ্গা দেশ বানানো হলো।
এই ছেলেটা সবসময় বেশি কথা বলে। টিচার ও না আমি, বলো?
স্যার আপনি।
হ্যাঁ ঠিক আছে। আর নেক্সট টাইম যদি তুমি বেশি কথা বলো, তোমাকে ঘাত ধাক্কা দিয়ে একবার বাই করে দেবো এখান থেকে।
রে মা এটা কি স্যার এনে দিল, এগুলো কি কয়?
ও মারে কোয়া লাগবো।
এ তোমরা কানে কানে কি ফুসুর ফুসুর করো? ইংরেজি বই বাই করো, একটা বই দাও আমাকে। আমি দেখলাম পড়া দিছিলাম, বললাম মুখস্থ আছে?
স্যার সবই মুখস্থ করছে, খালি একটা মুখস্থ হয়নি।
কি ওটা?
How are you মানে কি স্যার? স্যার স্যার কি হলো স্যার?
বুকে একটু ব্যথা করতেছে, তোমরা থাকো আমি একটু আসি। হ্যাঁ,
স্যার স্যার এতক্ষণ আছে নাকি স্যার? তো দেখে আসি স্যার কিছু হলো নাকি।
Hello Google, how are you মানে? তোমরা এখানে?
স্যার আপনি?
আরে না, আমার বড় ভাই কল দিছিল, ও আবার বাংলা কথা বোঝে না তো, ওই জন্য ওর সাথে ইংরেজিতে কথা করছি। তোমরা কি মনে করছো?
না স্যার কিছু মনে করি নাই, আপনার বুকের বোঝা কমছে।
ও, ওটা তো মনেই নেই। হ্যাঁ কমছে।